নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কি করে নতুন ওয়েবসাইট থেকে kisan mandi কার্ড তৈরি করবেন। এই kisan mandi কার্ড যদি আপনার থাকে তাহলে আপনি আপনার ফসল মানে ধান বিভিন্ন সরকারি কিষান মান্ডিতে সরাসরি বিক্রি করতে পারবেন। আমার পূর্বের যে ভিডিও ছিল সেখানে ওয়েবসাইটের সিস্টেমটা একটু অন্যরকম ছিল, এখন একটু চেঞ্জ হয়েছে, সেই জন্য আপনাদের জন্য আমি আবার ভিডিওটি তৈরি করে দিচ্ছি। ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। ওয়েবসাইটের নাম epaddy.wb.gov.in। এখানে আসার পর ফার্মার সেলফ রেজিস্ট্রেশন বলে যে অপশনটি আছে এটির উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে আপনার আধার নাম্বারটি এখানে পুট করে গেট ওটিপি অপশনে ক্লিক করবেন। অবশ্য এই কাজটি করার জন্য আপনার আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক, অন্যথায় কিন্তু আপনি কাজটি করতে পারবেন না। আধার নাম্বার পুট করে গেট ওটিপি অপশনে ক্লিক করলে আপনার আধার রেজিস্টার ফোনে একটি ওটিপি চলে আসবে। ওটিপিটি এন্টার ওটিপির ঘরে পুট করে ভ্যালিডেট ওটিপি করবেন। আধার কার্ড ভ্যালিডেট হওয়ার সঙ্গে সঙ্গে এখানে আধার ভ্যালিডেশন কমপ্লিট এরকম মেসেজ চলে এলো এবং আধার কার্ড ওয়াইজ যে ছবিটি আপনার আছে সেটাও এখানে শো হবে। এটাকে আমি জাস্ট ওকে করে দিচ্ছি। তারপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনি কৃষক বন্ধুতে রেজিস্টার করা আছেন কিনা, যদি থাকেন ইয়েস করবেন। এরপর আপনার কৃষক বন্ধু আইডিটি ভ্যালিডেট করতে হবে, সেই জন্য এখানে সার্চ বাই করবেন। এখানে আমি এটা আধার কার্ডই রাখছি। তারপর আধার নাম্বারটি অটোমেটিক এখানে পুট হয়ে গেল। এরপর আমি আবার ভ্যালিডেট করছি। ভ্যালিডেট করার সঙ্গে সঙ্গে কৃষক বন্ধু আইডি যদি আপনার থাকে সেটা এখানে ফাইন্ড হয়ে যাবে এবং সবকিছু এখানে ম্যাচ করে যাবে। তারপর আপনাকে এটা ইয়েস করতে হবে। ইয়েস করার সঙ্গে সঙ্গে আপনার ভোটার কার্ড নাম্বার, কৃষক বন্ধু আইডি, ফোন নাম্বার সবকিছু কিন্তু এখানে চলে আসবে। তারপর জেনারেট ওটিপি অপশানে আবার ক্লিক করবেন। অবশ্য কৃষক বন্ধুতে যে ফোন নাম্বারটি আপনার দেওয়া আছে সেই ফোন নাম্বারটি এখানে থাকবে। যদি সেই ফোন নাম্বারটি আপনার কাছে না থাকে, অন্য কোনো ফোন নাম্বার থাকে, তাহলে আপনি সেটি এখানে চেঞ্জ করে নিতে পারেন। তারপর জেনারেট ওটিপি করবেন। ওটিপি ভ্যালিডেশন প্রসেস এখানে কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে আপনার বাবার নাম অটোমেটিক চলে এলো। তারপর এখানে যার নাম এলো তার সাথে আপনার কি সম্পর্ক সেটা এখানে শো করাতে হবে। কাস্ট এটা ইনঅ্যাক্টিভ থাকবে, এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। তারপর আবার নেক্সট করবেন। নেক্সট করার পর আপনার টোটাল অ্যাড্রেসটা এখানে ফিল করতে হবে। মোটামুটি সবকিছু ফিল হওয়াই থাকবে, শুধু আপনার ব্লকের নামটা এখানে পুট করে নেক্সট করবেন। এরপর আপনার কোন মৌজায় কতটা পরিমাণ জমি আছে সেটা এখানে শো হবে, এটাকে ভেরিফাই করবেন। এরপর আপনার পারচেজ সেন্টার মানে আপনি কোথায় ধান বিক্রি করতে চাইছেন সেটা এখান থেকে আপনাকে চুজ করতে হবে। এরপর পুট করতে হবে আপনার ব্যাংকের ডিটেল। এখানে বাই ডিফল্ট কৃষক বন্ধুতে যে ব্যাংক আইডিটা দেওয়া আছে মানে যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া আছে সেটাই শো হবে। যদি আপনি মনে করেন এখান থেকে কিন্তু আপনার ব্যাংকের ডিটেল চেঞ্জ করে নিতে পারেন। আমি এখান থেকে ব্যাংকের ডিটেলটা চেঞ্জ করে নিচ্ছি। এখানে আইএফএসসি কোড পুট করবেন, তাহলে ব্যাংকের নাম ও ব্রাঞ্চের নাম চলে আসবে। অ্যাকাউন্টের ধরন এখান থেকে সিলেক্ট করবেন। অ্যাকাউন্ট নাম্বারটা পরপর দুবার বসিয়ে সিঙ্গেল অ্যাকাউন্ট না জয়েন্ট অ্যাকাউন্ট এটা সিলেক্ট করে নেক্সট করবেন। এরপর আপনাকে কিছু কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে, সেটা হলো ভোটার কার্ড 2 MB-র মধ্যে, ল্যান্ড ডকুমেন্ট আপলোড করতে হবে, এটাও পিডিএফ ফরম্যাটে ম্যাক্সিমাম 2 MB-র মধ্যে যতগুলো পর্চা আছে আপলোড করার চেষ্টা করবেন। যদি সবগুলো না থাকে মোটামুটি যত মৌজায় জমি আছে সেগুলো আপলোড করে দিলেই মোটামুটি 2 MB-র মধ্যে হয়ে যাবে, একটু কম রেজুলেশনে স্ক্যান করতে হবে। তারপর ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতাটা এটাও 2 MB-র মধ্যে আপলোড করে দিয়ে সাবমিট করবেন। সাবমিট হয়ে গেলেই দেখাবে আপনার ল্যান্ড ডিটেল ভেরিফাই করা নেই, তারপর এটাকে ওকে করে দেবেন। ওকে করার পরই আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে এবং একটি রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে যাবে। এই রেফারেন্স নাম্বারটি নিজের কাছে রেখে দিতে হবে। এবার যাদের কৃষক বন্ধু নেই তারা অ্যাকচুয়ালি কী করবেন? প্রথমে যেমন আধার নাম্বার পুট করার পর ওটিপি ভেরিফাই করার পর আপনারা এই পেজে চলে আসবেন। এখানে আসার পর দেখাচ্ছে আপনার কৃষক বন্ধুতে নাম নথিভুক্ত আছে কিনা, এটা আমি নো করছি। তারপর এখানে আপনার ভোটার নাম্বারটা পুট করবেন এবং আপনার ফোন নাম্বার পুট করে জেনারেট ওটিপি করবেন। সংখ্যার ওটিপিটি নির্দিষ্ট ঘরে পুট করে ভ্যালিডেট ওটিপি করবেন। তারপর এখানে আপনার বাবার নাম চলে আসবে।
আপনার কাস্ট এখান থেকে সিলেক্ট করতে হবে, তারপর নেক্সট করবেন। এরপর আদারওয়াইজ আপনার অ্যাড্রেস এখানে অটোমেটিক ফিল হয়ে চলে আসবে, শুধু আপনার ব্লকের নামটা এখানে পুট করে আবার নেক্সট করবেন। এরপর আপনার কোন মৌজায় কোন ডিস্ট্রিক্টে কত জমি আছে সেগুলো পুট করতে হবে। প্রথমে আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে আপনার ডিস্ট্রিক্ট, তারপর চুজ করে নেবেন আপনার ব্লক, মৌজার নাম এরপর এখান থেকে আপনাকে চুজ করতে হবে। তারপর আপনার খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, কতটা পরিমাণ জমি আছে এবং কি টাইপের জমি আছে, ওর নিজের জমি না রেন্টের জমি, এগুলো এখানে পুট করে দেবেন। এরপর যদি অন্য কোনো মৌজায় জমি থাকে অ্যাড অপশানে ক্লিক করলে আবার একটি রো ওপেন হয়ে যাবে, সেখানে সবকিছু ডিটেল ফিল করে দেবেন। তারপর এখান থেকে আপনার পারচেজ সেন্টার কোনটা হবে সেটা সিলেক্ট করতে হবে, মানে আপনি কোন পারচেজ সেন্টারে ধানটা বিক্রি করতে চান, যেটা আপনার বাড়ির কাছাকাছি হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেক্সট করবেন। এরপর আপনার ব্যাংকের আইএফএসসি কোড পুট করলে এখানে ব্যাংকের নামটা চলে আসবে, যেটা আগেও বললাম। অ্যাকাউন্টের টাইপটা এখান থেকে সিলেক্ট করবেন, অ্যাকাউন্ট নাম্বার পরপর দুবার বসিয়ে সিঙ্গেল অ্যাকাউন্ট না জয়েন্ট অ্যাকাউন্ট এটা সিলেক্ট করে নেক্সট করবেন। এরপর আপনাকে আপলোড করতে হবে তিনটি ডকুমেন্ট, একই রকমভাবে ভোটার কার্ড, ল্যান্ড ডকুমেন্ট এবং ব্যাংক পাসবুক আপডেট করে দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার, আপনার নাম, আপনার আধার নাম্বার শো হবে। এখানে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট অপশনে আপনি ক্লিক করলে আপনার সামনে এই টাইপের একটি পিডিএফ জেনারেট হয়ে যাবে। এবার আপনার যদি কৃষক বন্ধু থাকে বা না থাকে, উভয় ক্ষেত্রে এর পরের স্টেজ কি আছে সেটা এবার আমি আপনাদেরকে বলবো। আগে যেমন একটি ফর্ম প্রিন্ট আউট হতো, সেই ফর্মটিকে নিয়ে আপনার পর্চা, ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের বই নিয়ে kisan mandi অফিসে জমা দিতে হতো। এখন কিন্তু সেই প্রসেস আর নেই। তবে কোনো কোনো অফিসে কিন্তু এখনও আপনি সাবমিট করার পর, মানে অনলাইনে ডকুমেন্ট সাবমিট করার পর আপনাকে সব কিছু চেয়ে পাঠানো হয়। সেটা বিভিন্ন জায়গার অফিসের ওপর নির্ভর করছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় এবং আমাদের এখানেও দেখা যায় অনলাইনে সাবমিট একবার যখনই আপনি করে দিলেন আপনার কাছে একটা রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে গেল। এরপর আপনি বুঝবেন কি করে আপনার কার্ডটি হয়েছে কিনা, সেই জন্য আবার এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর ফার্মার রেজিস্ট্রেশন স্ট্যাটাস বলে যে অপশনটি আছে এটির উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে পুট করে আপনি চেক করে দেখতে পারেন, অথবা Aadhaar card, voter card, KB ID, Krishak Bandhu ID এখানে পুট করে আপনারা চেক করে দেখতে পারেন আপনার স্ট্যাটাস কি আছে। একবার কার্ড জেনারেট হয়ে গেলে রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড বলে যে অপশনটি আছে এটির উপর একবার ক্লিক করবেন। এখানে আপনার Aadhaar card, voter card, KB ID যে কোনো একটা পুট করে ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। এইভাবেই আপনারা নতুন ওয়েবসাইট থেকে কিষান মান্ডির কার্ড তৈরি করতে পারবেন ধান বিক্রির জন্য। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।